হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম ভিলেজ কুকিং ভ্লগে। আজ আমরা নিয়ে এসেছি আমাদের গ্রামের ঘরের এক ঐতিহ্যবাহী আর দারুণ মজার মিষ্টি রেসিপি সুজির ল্যাংচা। সুজির এই ল্যাংচা তৈরি সহজ, খেতে দারুণ আর এতে খুব সাধারণ উপকরণই লাগে। তাহলে চলুন শুরু করি এই সুন্দর রেসিপিটি। সুজির ল্যাংচা তৈরি করতে আমরা প্রথমে নিয়ে নিয়েছি সুজি, দুধ, চিনি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি ঘি। এবার দিয়ে দিচ্ছি সুজি। সুজির সাথে ঘিকে ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের সাথে সুজি ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি দুধ। এবার দুধ আর সুজির এই তরল মিশ্রণটিকে আস্তে আস্তে নেড়ে আমরা একটি নরম মিশ্রণ তৈরি করে নেব। এইদিকে আমরা চিনির শিরাটা তৈরি করে নেব। প্যান গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি এবং তাতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ জল।
চিনির শিরাটাও আমরা তৈরি করে নিলাম। এই পর্যায়ে আমরা আরও নিয়ে নিয়েছি বেকিং সোডা, চিনি, গুঁড়ো দুধ। প্রথমেই সুজি, ঘি এবং দুধ দিয়ে যে আমরা একটি নরম মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম সেটিকে বিশ্রামে রাখার পর এবার আমরা এতে যোগ করছি বেকিং সোডা, চিনি, গুঁড়ো দুধ। এবার আমরা এগুলোকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। তৈরি করা ডো থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট ল্যাংচার মতো আকারে আমরা তৈরি করে নেব। সব ল্যাংচাগুলো সমান আকারের করে নেব যেন দেখতে সুন্দর লাগে। এভাবে করে ডো থেকে আমরা সবগুলো ল্যাংচা তৈরি করে নিলাম। এবার ল্যাংচাগুলোকে ভাজার জন্য কড়াইতে আমরা তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে সাবধানতার সাথে ল্যাংচাগুলোকে আমরা গরম তেলে ছেড়ে দিচ্ছি। ল্যাংচাগুলো ভাজার সময় খুব হালকা আঁচে ভাজবেন যাতে তারা ভেতর থেকে ভালো করে সেদ্ধ হয়। ল্যাংচাগুলো আমরা ভালো করে ভেজে নিচ্ছি।
এভাবে করেই আমাদের বানানো সবগুলো ল্যাংচা আমরা ভেজে নেব। ল্যাংচাগুলোকে সোনালি করে ভাজা হয়ে গেলে এবার আমরা এগুলোকে তুলে নিচ্ছি। ল্যাংচাগুলো ভাজা হয়ে গেলে আগে তৈরি করে রাখা চিনির শিরায় ল্যাংচাগুলোকে ডুবিয়ে দেব। তো দেখলেন কেমন সহজে তৈরি হলো সুজির ল্যাংচা। গরম গরম এই ল্যাংচা পরিবেশন করলে সবার মুখে হাসি ফুটবেই। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ভিলেজ কুকিং ভ্লগের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নতুন নতুন রান্নার মজার রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।